প্রত্যেক বছরের মতো এবছর আমরা ক্ষুদিরামের জন্মভিটা অর্থাৎ মেদিনীপুর শহরের হবিবপুরে জন্মদিন পালন করছি। প্রথমেই আমরা সিদ্ধেশ্বরী মায়ের কাছে মিষ্টি পায়েস ইত্যাদি নিয়ে পুজো দিয়ে সেই মিষ্টি এবং পায়েস নিয়ে এসে অপরূপা দেবীর নাতি শ্রী সুব্রত রায়ের হাত দিয়ে ক্ষুদিরামকে পায়েস খাওয়ানো হয় এবং মাল্যদান করা হয়। এই বছরে একটি বিশেষ জিনিস আবার শুরু করেছি, সেটা হলো ক্ষুদিরামের জন্মভিটা যে এই জায়গায় ছিল সেই জায়গাটা প্রায় পাল্টে যেতে বসেছে। সবাই জানে যে মোহবনী তার জন্মস্থান, বিশেষ করে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা সবাই জানে মোহবনী। এ ব্যাপারটা আগে আমি গুরুত্ব দিতাম না, কিন্তু এখন এমন একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে যে হবিবপুর যে তার জন্মভিটা, এটা সম্পূর্ণরূপে ইতিহাসের পাতা থেকে মুছে যেতে বসেছে। সেই কারণেই তথ্য প্রমাণসহ আমি এইবার থেকেই কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের সমস্ত দপ্তরে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং আমাদের মুখ্যমন্ত্রী সবার কাছেই পাঠাবো এবং আশা করি 2025-এর মধ্যেই এই হবিবপুর আবার জন্মভিটে পাবে, পরিচয় পাবে সবার কাছে।